বিভিন্ন প্রজাতির মাছ বাজারে এসেছে। তবলা না, এটা বৈজ্ঞানিক নাম কি আমরা জানা আমাদের জানা নেই, মূলত এখানে স্থানীয় নাম বলে তবলা। এখন পর্যন্ত আড়াইশো টাকা নিলামে দর উঠেছে। পাশাপাশি অনেক সামুদ্রিক মাছ রয়েছে এখানে, আহ ফাইলসা মাছ আছে, প্লাটবেডি আছে। আহ, এখন পর্যন্ত দাম দর উঠছে আর পাইকাররাও ভিড় জমাচ্ছে, নিলাম চলছে। আহ এখানে আছে বড় বড় জাবা মাছ, সামুদ্রিক জাবা, তারপরে ঢেলা। আর এই এটা এটা কি করতে বাবা না?
মর্মা মর্মা।
জাবা কত বিক্রি করবেন আজকে?
জাবা আজকে বিক্রি হবে চারশো আশি থেকে পাঁচশো টাকা।
চারশো আশি থেকে পাঁচশো টাকা। আর ঢেলা কত বিক্রি হবে?
ঢেলা হয়েছে একশো আশি টাকা নব্বই টাকা।
আর এইটা কি মাছ এখানে?
ওটারে বলা হয়, কেউ বলে টিন মাছ, কেউ বলে এমনি পাতা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি বিক্রি হবে?
হ্যাঁ, ওটা হইলো একশো ষাট টাকা।
সামুদ্রিক মাছগুলো সাজিয়ে রয়েছে, এখনই বিক্রির জন্য প্রস্তুত। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার থেকে। বাজারে কিন্তু হাঁক ডাক শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মাছ চলে এসেছে। এই যে আড়তদারগণ কিন্তু সাত সকালে একদম ঘুম ভাঙার আগে চলে আসছে নিলামে, কিন্তু দরদাম হাঁকাচ্ছে পাইকাররা, যে যত কম দামে নিতে পারে। আর এখানে আড়তদারদের যত বেশি দাম ওঠানো প্রতিযোগিতা চলছে।
হ্যাঁ না, ওই চাকরি তার বেঁচে তো অনেক ডাটা রয়েছে, ও আইতে আছে।
ইলিশ কত চলছে? কত? চারশো পঞ্চাশ কেজি সামুদ্রিক ইলিশ। এখানে আছে চাষের মাছগুলো, চাষের মাছগুলোতেও ভিড় রয়েছে। এটা কি বিলই বোমা?
না, এগুলো মরমা।
হ্যাঁ, মর বাবা, কত কেজি?
মরমা। জি, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর ঢেলা দেড়শো টাকা।
এটা ডালা দেড়শো টাকা। হয়, খুব মোটামুটি শীত বেশি না।
শীত কেমন পড়তে আছে? শীত বেশি না, স্বাভাবিক।
না না, স্বাভাবিক পর্যায়ে।
কোরাল উঠেছে, কোরাল, বড় বড় অনেক কোরাল।
ভাই আজকে নদীতে অনেক মাছ মারা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে নদীতে কোরাল মাছ ধরা পড়ছে।
হ্যাঁ
এখন কোরালের মৌসুম এবং রেটও কম।
হ্যাঁ
ছয় কেজি ওজনের কোরাল সাতশো টাকা কেজি।
হ্যাঁ। এই কত?
ছয় কেজি ওয়েট।
সাতশো টাকা কেজি, মাত্র সাতশো টাকা।
জি জি, তিন কেজি চার কেজি ওজনের মাছ ছয়শো টাকা কেজি।
বাহ, অসাধারণ। নিলামে কিন্তু অনেকটাই কম দাম রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা আহ মাছ ক্রয় করতে পারেন সরাসরি নিলাম থেকেও। আসসালামু আলাইকুম। কই মাছ কই, কি ডাকেন?
এই মাছ তো বিক্রি করতে আছি।
ও খালি টাইগার। কত ঝুড়ি সহ কিরম বিক্রি করবেন আজ?
ওই কেজি মূল্যে বিক্রি করবো।
কত এটা কত বিক্রি করবেন?
এ তেইশশো টাকা বেশি।
দেড়শো টাকা ঝুড়ি টাইগার বিক্রি হচ্ছে, সামুদ্রিক টাইগার।
আজকে বাজারে সামুদ্রিক চাষের নদীর মাছ সংমিশ্রণে অনেক মাছ উঠেছে, আর পাইকারদেরও সমাগম ভালো রয়েছে। ইলিশ আছে, কিছু ইলিশ রয়েছে এখানে। আমরা এই ইলিশগুলো কি দরে শোনা, ইলিশের কেজি কত এটা?
এক হাজার বলি।
আর এটা এক হাজার, এক হাজার কেজি বলছে, এটা বলছে চারশো পঞ্চাশ।
এক হাজার, এক হাজার বলি।
ওমা কত? একশো দশ টাকা বিক্রি হচ্ছে। চেউয়া মাছ বিক্রি হয়ে গেছে। আরে ঢেলা চিড়ে চিড়িতে আমদার বানাই গেলে কত কয়?
ওই একশো ষাট।
আর এই মর্মা বোমা কয় না, এইটা এইটা ঢেলা এও কয় না।
এক কয় না,
একশো ষাট একটা বলছে, এইটা নিয়ে ডাকাডাকি শুরু করে দিচ্ছে সরব চাচাই। বাহ, এই মাছটা কি মাছ? এইটা পয়সা, পয়সা মাছ, সামুদ্রিক মাছ। এখানে সবই সামুদ্রিক মাছ রয়েছে। চাষের মাছগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। দাম দর পড়ছে এখন পর্যন্ত পাইকার আসে নাই, পাইকার আসলে কিন্তু দাম দর পড়বে আর ডাকাডাকি শুরু করে দেবে। অনেক ধরনের মাছ নিয়ে কিন্তু সাজানো রয়েছে এই আড়তটা। বাবা, শলা চিংড়ি ছোট বড় দুই সাইজের। কত এইটা কেজি? কত এইটা কেজি? কত এইটার এক হাজার।
কোনটা? বড় এক হাজার।
আর এইটা সাতশো।
সাতশো।
এই বরাবরের নাই বৈরাগী, সেই বৈরাগী কিন্তু ভাগাভাগি চলছে একদম। হরিণের কারখানা মনে হয় যে বৈরাগী ভাগই পাইতেছে না, অনেক পাইকারি যে সবসময় কিন্তু বৈরাগীর আহ চাহিদা থেকেই থাকে। কত যায় আজকে কাটি? কত যায় বৈরাগীর? তেইশশো টাকা। এই যে তেইশশো টাকা চলছে, এই যে তেইশশো টাকা বিক্রি হয়েছে সব।
হ্যাঁ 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 ভাইজান, দাম তো একটু বেশি হয়েছে আজকে একটু বেশি হয়েছে।
সব দেড়শো। ঠিক আছে, দাম কি বেশি হয়েছে নাকি? আজকে বেশি হয়েছে? ও,
কালকে নিলাম দুই হাজার, আজ আবার তেইশশো।
সকালে নিলাম আসলে দুই ঘন্টা চলমান থাকে এরকম হুড়োহুড়ি ভিড়াবে। এই যে কি কয় একশো
টাইগার একশো টাকা কেজি কয়, একশো টাকা টাইগার, টাইগার, টাইগার বলে একশো টাকা, একশো টাকা।
টাইগার, এই যে টাইগার। আরে মেয়ে তুমি নিজেই তো টাইগার হয়ে আছো।
দে দে দে।
হ্যাঁ, লালে লাল। এই কোরাল কত? হ্যাঁ, কোরাল কত? কোরাল। হ্যাঁ, ও আরেকজন আর আমি দর্শক। আরে দেখছো দর্শক হয়ে গেছে। কোরাল কত কেজি? ছয়শো টাকা কেজি। আরে বড়টা সাতশো টাকা কেজি। এই যে হ্যাঁ, সাদের কোরাল। বাহ, এখানে অনেক রকমের চিংড়ি আসছে আজকে বাজারে, পর্যাপ্ত মাছ আছে। পোয়া বিক্রি হচ্ছে একশো কুড়ি। এটা এটা সাইজ বড়, কত বিক্রি হচ্ছে এটা? একশো ষাট টাকা বিক্রি হয়েছে এটা। এছাড়া যে গুড়ি সাইজ আছে, এই যে একদম গুড়ি সাইজ, এটা একশো কুড়ি বিক্রি হয়েছে। পা বিক্রি হয়েছে দুইশো দুইশো কুড়ি। বাহ, অসাধারণ। আজকে সংমিশ্রণে অনেক মাছ আছে বাজারে। আরে বৈরাগী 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 কই কই?
মাত্র পাঁচশো টাকা কাটি।
কি পাঁচশো টাকা?
হয় হয় হয়,
এই নানু, এই যে বাপ্পা এই এক কাটি ঢালছে, কত বেচবেন? হাসা কথা কয়।
মাত্র দুই হাজার টাকা,
এই জিনিস কথা কইছে নানু, দুই হাজার ডাক ধর, ধরেন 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 ডাক ধরেন।
দুই হাজার, উনিশশো, উনিশশো, আঠারোশো, আঠারোশো, সতেরোশো, সতেরোশো, ষোলোশো, ষোলোশো।
হ্যাঁ দুই হাজার। বাকি নিচে নামে কা? বাকি একটা টুকরো ওটা আমি এটা নিচে নামে কা? আচ্ছা, এইবারে জিনিস ডাক্তারটা দেন।
জিনের লাগালে বা দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা।
দেড়শো টাকা বিক্রি হয়েছে না? আচ্ছা ঠিক আছে। অসংখ্য বৈরাগী, বৈরাগী কালারও ভালো, কিন্তু বৈরাগী সবসময় যা ইউটিউব কোনো বৈরাগী থাকে না, সবার প্রিয় বৈরাগী, খেতে ভালোই লাগে। কাস্টমারের এতক্ষণ তো অনেক কাস্টমার ছিল, তাই না?
অনেক ভালো মাছ, বৈরাগী মাছ, সুস্বাদু মাছ, মিঠে পানির মাছ, খাইতে খুব স্বাদ।
আমার নানুর কাছে চলে আসবেন বৈরাগীর জন্য। এই যে সর্বশেষ যার কাছে আসি সেই আমাদের বরগুনা মাছ বাজারের সভাপতি। কি অবস্থা আজকে দিয়ে হাত ডাক্তার সিরে সিরে নেই ঘটনা কি?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য শান্তি নেই তো দেশে আর।
তাই
যে অবস্থা, মাল আনলে বিক্রি করতে পারি না, কিছু না।
আজকে তো প্রচুর মাছ আসছে বাজারে।
হ্যাঁ, আইতে তো সব জায়গায়
কুয়াকাটা বাণিজ্য মেলা চলে, যাবেন না?
কুয়াকাটা হেই কপাল কি আমার আছে, ব্যবসা বাণিজ্য শান্তি নেই, অশান্তি, শান্তি থাকলে
অশান্তি। আজকে মাছ বেচা শেষ, হাক ডাকে এখন মাথা ধরিয়ে গেছে, অর্থাৎ কথা বলতে মন চায় না। পোমা কত ভাই? কর পোমা কত?
হ্যাঁ, ও মা কয় হুদা নব্বই টাকা।
কি না এটা বড় সাইজ একশো ষাট টিয়া তো বেচতেই পারবেন।
মাছ জবের রাস্তা না
কত কত
বুঝছেন না।
কন কত দেবেন?
এ মামা
এই যে পাইকারি পড়ছে এক একশো ষাট টাকা চাইছে, দেখছেন?
এক ষাট কেজি
এই
নদীর ঘুরে তো নেওয়া লাগবে, তাই না? কোনো সিরে সিরে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাইরা আমাদের জন্য দোয়া করবেন এবং প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন নির্বিঘ্নে দেশের সন্তান দেশে ফিরতে পারে এবং যথার্থ মর্যাদা সহকারে আমাদের মাঝে ফিরে আসবে, আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।